ব্রাহ্মণবাড়িয়ার নাসিরনগরে বেরুইন গ্রামের ঐতিহ্যবাহী সৈয়দ খালেকিয়া মেসানিয়া দরসে নিজামিয়া মাদ্রাসার ১৩তম ওরস মোবারক অনুষ্ঠিত। উরুসের প্রধান আকর্ষণ হল দৃষ্টিনন্দন মসজিদ। উরুসের এই দিনে দেশের বিভিন্ন প্রান্ত থেকে মানুষজন আসেন, এমনকি দেশের বাইরে থেকেও মানুষজন আসে বলে জানা যায়।
ইনশাআল্লাহ আপনারা যে যেখান থেকে দেখতেছেন নাসিরনগর উপজেলা ঐতিহ্যবাহী বেরুইন সৈয়দ খালেকিয়া মেছানিয়া দরবার শরীফের পক্ষ থেকে মোবারকবাদ। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। আমাদের বাৎসরিক প্রোগ্রাম এটা নাসিরনগর উপজেলা বেরুইনে আজ থেকে ১৩ বছর ধরে আমি প্রোগ্রাম করি এবং আমাদের যে আরেকটা দরবার আছে হবিগঞ্জে, যেটা আমার আব্বা হুজুর দাদা হুজুরদের কবর শায়িত আছেন, ওইখানে প্রায় ২৩০ বছর ধরে উরুস হয়। তো আলহামদুলিল্লাহ আমাদের এই সবাই হাজার হাজার শ্রোতা হয় এবং আমি সারা বাংলাদেশে ওয়ার্ল্ডে অনেক জায়গায় দাওয়াত করে থাকি। এই আশিকে রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বেলায়েতের ইসলামী মহাসম্মেলনে ইনশাআল্লাহ আসবেন এবং আমাদের এখানে আন্তর্জাতিক ওলামায়ে কেরাম পীর মাশায়েখগণ জ্ঞানীগর্ভ আলোচনা পেশ করেন। আর ওই আলোচনা থেকে দ্বীনের খেদমতে দ্বীনের পথে যেন মানুষে আসে, এটাই আমার লক্ষ্য। না, নাসিরনগর থেকে আসে, ঢাকা থেকে আসে, আবার কলকাতা থেকে আসে, বাংলাদেশ এবং বাহির থেকেও কিছু লোক আসে।
আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু। দেশ এবং দেশের বাইরে যারা আছেন, যারা দেখতেছেন, আজকে খুব আনন্দের বিষয়, খুশির বিষয়। আমরা ছাত্র নিয়ে মাদ্রাসার খালেকিয়া দরসে নেজামিয়া আলিয়া মাদ্রাসার ছাত্র নিয়ে দাঁড়াইছি। আজকে আমাদের মহান পবিত্র উরুস মোবারক যে মহাসম্মেলন ঐতিহ্যবাহী সৈয়দ খালেকিয়া মেসানিয়া দরবার শরীফ, এখানে একজন পীর সাহেব হুজুর আছেন, যে ওনার নাম হচ্ছে হেদায়েতুল্লাহ হেদায়েতুল ইসলাম আওলাদ রসুল সৈয়দ। তিনি এই মাদ্রাসাটাকে প্রতিষ্ঠা করেছেন এবং মসজিদটাকেও তিনি বহু পরিশ্রমের বিনিময়ে এটা করেছেন শুধু মানব সেবার জন্য। মানব সেবাই পরম ধর্ম। মানুষকে খাওয়াইলে, মানুষকে আদর করলে, মানুষকে ইমান বৃদ্ধির কথা বললে, উনি আরেকটা কাজ করেন, এই মাদ্রাসার পীর সাহেব হুজুর আরেকটা কাজ করেন, যেটা আপনার দাওয়াতে আকিমুস সালাত সারা বিশ্বের মধ্যে প্রচার করার জন্য উনি চেষ্টা করেন, মুসলমান নরনারী যেন নামাজ না ছেড়ে দেয়। আসসালাতু মেরাজুল মুমিন, হাদিস পাকে বলছেন, নামাজ হচ্ছে মোমেনদের মেরাজ। নামাজের মধ্যে মন এদিক ওদিক চলে যায়, তাই আল্লাহর অলিগণ, তামাম পৃথিবীর আল্লাহর অলিগণ নামাজের শিক্ষা দেন। নামাজের মাধ্যমে মানুষের হৃদয়, মানুষের অন্তর পরিষ্কার হয়ে যায়।
আসলে মানে আমি তো এই মাদ্রাসায় ৫ বছর ধরে পড়ালেখা করতেছি আলহামদুলিল্লাহ। তো ৫ বছরে পাঁচটাই মাহফিল পেয়েছি আলহামদুলিল্লাহ। তো আসলে খুব আনন্দের বিষয় যে আমরা আমাদের মাদ্রাসার মাহফিল বছরে একটা বাৎসরিক মাহফিল হয়, আরো দরবার শরীফের মাহফিল। তো উক্ত মাহফিলে আমরা ছাত্ররা অনেক খুশি।